বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আজকে জনগণের স্বার্থে এবং পুলিশ প্রশাসনের আশ্বাসে আজকে আমাদের বিধায়ক সাহেব এই পথ অবরোধকে উনি উঠালেন এবং দ্রুত ওনারা রিপেয়ারিং এর কাজ করবেন এই আশ্বাস দিলেন। যদি কিছুদিনের মধ্যে রিপেয়ারিং না হয়, আবার আমরা পথ অবরোধ করবো ডিসেম্বর থেকে নামাজপুরে যে কোনো রাস্তাতে। ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।
রাঁচি থেকে আসা, পুরুলিয়া থেকে আসা একটাই এটা মেন রোড। এই রোডের অবস্থা দেখে আমরা 1.5 বছর থেকে 2 বছর থেকে আন্দোলন করছি। ডিএমকে পরপর চিঠি দিচ্ছি, পিডব্লিউডিকে দিচ্ছি, কিন্তু এখন অবধি কোনো সুরা হয়নি। রোডের অবস্থা দেখে মনে হচ্ছে কালকেই তো একটা স্কুল বাস বেঁচে গেছে। যে গাড়ি এখানে ডিসেরগড় ঘাটে নিয়ে যায়, এমন জার্কিং হয় কি লাশটা উপর উঠে যায়। এইরকম অবস্থা এই রোডের আছে। এই রোডে কোন সময় কোন মারা যাবে কোনো ঠিক নেই। এই জন্য আমরা এই রোডে বসেছিলাম যাতে খুব ইমিডিয়েট রোডের একটা মরম্মতের ব্যবস্থা হোক আর পুরো রোডটা ভালো করে বানানো হোক, সেটা বর্ষাকালের পরে হোক, কিন্তু এখন ইমিডিয়েট মরম্মত করার ব্যবস্থা করা হোক।
দেখা গেল ডিসেরগড় ফাঁড়ি পুলিশ এই ঘটনাস্থলে এখানে এসেছিলেন এবং আপনাদের সাথেও কিছু কথাবার্তা হলো। কি কথাবার্তা হলো?
তারা আশ্বাস দিল কি আমরা ডিপার্টমেন্ট, কনসার্ন ডিপার্টমেন্ট থেকে একটা প্লেন করাবার ব্যবস্থা করাবো।
তা কি মনে হচ্ছে এই রাস্তা তৈরি হবে?
দেখুন, রাস্তা তো আমার ডিএম রাস্তাটা হয়ে যাবে, কিন্তু এই যে পিরিয়ডটা হয়ে যাবে আর হবে, তার মাঝখানের যে 3 মাসের পিরিয়ড, তাতে রোড কি করে লোক চলাচল করবে, তার জন্য আমরা বলছি ইমিডিয়েট তাকে রিপেয়ারিং কমপক্ষে একটা দেওয়া হবে।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি ম্যাডাম নমস্কার, আপনি কি বলতে চাইবেন এই মুহূর্তে?
দেখুন, এই রাস্তায় যা অবস্থা হয়ে আছে, বড় বড় গর্ত, যেখানে আমরা একটা গোটা মানুষ, 5 ফুটের একটা মানুষ সেখানে ঢুকে যেতে পারি। অতএব এরকম অবস্থায় আজকে আমরা বেরিয়েছি, কিন্তু কাল দিনে প্রতিটি জনগণ, প্রতিটি মহিলা রাস্তায় এসে অবরোধে নামতে হবে যদি এই রাস্তা ঠিক না করে। ডিএমকে বারবার আমরা বলেছি, কিন্তু তিনিও সবসময় খালি আমাদেরকে আশ্বাস দিচ্ছেন যে রাস্তার কাজ শুরু করবেন, রাস্তা করবেন, কিন্তু মোটেই সেটা ফলদায়ী হচ্ছে না। অতএব আমরা সেই কারণে আমরা চাই যে উনি যত তাড়াতাড়ি সম্ভব যাতে এদিকে দৃষ্টিপাত করেন এবং এই রাস্তা তাড়াতাড়ি মেরামতের কাজ শুরু করেন।